আজকে আকাশটা এত মেঘলা, আর সকাল হতেই দু ছড়া বৃষ্টি হয়ে গেল। আর এগুলো কারা, আমি কি চিনি এদের? আর ওর হাতে এরকম দাঁতন দিয়েছো?
নিয়েছে ব্রাশ করবে।
ও নিয়েছে, তো তুমি দিলে? আজকে একদমই ঠান্ডা নেই। চুপ চুপ, আমরা চুপ করবো না। কিছু করার আছে তো? না না না, চুপ করবো না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর সেই সাথে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে কিন্তু ফেব্রুয়ারির এক তারিখ, আর সময় এখন সাতটা। আর এটাকে দাঁতন ওরকমভাবে নিতে নেই, ফেলে দাও ফেলে দাও, তোমাকে এখন খাবার বানিয়ে খাওয়াবো, ওরকম কথা বলতে নেই। আসলে ছোটরা তো বড়দের থেকেই শেখে। ও যখন একটু দুষ্টুমি করে বা এ করে তখন আমরাই বলি চুপ, তখন ওটাই দেখে আর কি শিখেছে। আর এটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে একটু বড় হতে হতে পাল্টে যাবে। বাচ্চাদের একটানা মানে সব কিছু থাকে না আর কি, ওরা আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে, এটাও পরিবর্তন হয়ে যাবে। তো ভালোই লাগে দেখতে যখন বলে চুপ চুপ। আর মাঝে মাঝে তো আমি মিছিমিছি একটুখানি বকা দেই যাতে ওরকম বলে, ভালোই লাগে ছোটো মুখে আর কি। তো এখন রাহির বাবা এই যে টিউশন যাবে নাকি কে জানে, আমি বলতে পারছি না। এই টিউশন আছে তোমার? টিউশন আছে। আমার তো টিউশন ছুটি আজকে শনিবার, শনিবার রবিবার দুই দিন টিউশন থাকে না। আজকে কি মাটি আসবে? হ্যাঁ, ফোন করেছিলে? মিস্ত্রিদেরকে ওই জন্য বারণ করে দেওয়া হয়েছে। মনে হয় এবছরের মতো শীত চলে গেল, কেননা আজকের থেকে আর একদমই শীত নেই। সকাল হতেই একটু একছড়ে বৃষ্টি হলো, মনে হচ্ছিল যে খুব বৃষ্টি হবে, বাইরে এসে দেখলাম সেরকম মেঘলা বা সেরকম কিছু নেই। জানি না এর পরপর কী হবে, তবে ভালোই আর কি। চারপাশটা দেখুন একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে, কুয়াশা খুব একটা নেই, মেঘলাটাই আর কি বেশি। তো কি মনে হচ্ছে বৃষ্টি হবে?
হুম, হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি হবে? রাহির পাপা যাবে টিউশন। শনিবার রবিবার দুদিন মিলিয়ে আমি বেডশিট টেডশিট যা থাকে আর কি বড় জিনিস সেগুলো কাচি, কিন্তু কি হবে কে জানে। আর বৃষ্টি হলে বোধহয় আরেকবার শীত ফিরে আসতে পারে নাকি, বোঝা যাচ্ছে না। মেঘলা আর এই সকালে একটু বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু একদমই মানে ঠান্ডা নেই। আর আমার মেয়ে তো কালকে রাতে এত ঘামছে, একবার মনে হচ্ছে যে ফ্যান দিলে ভালো হয়, একবার মনে হচ্ছে যে না ঘামছে ঘামুক, পুরো মাথার চুল টুলগুলো ভিজে পুরো একদম এ হয়ে গেছে। বাচ্চারা মনে হয় বেশি ঘামে আর কি, ওরা ওদের বোধহয় একটু বেশি গরম লাগে না কি কে জানে। ও এমনি বরাবরই গায়ে কোনো কিছু রাখতে চায় না, সঙ্গে সঙ্গে ফেলে দেয় আর কি, ঘুমের মধ্যেও ফেলে দেয়। কী হয়েছে মা?
হুম, কি করে আজকে দশ গাড়ি হয়ে যাবে? আচ্ছা, হ্যাঁ।
বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, একদম ঝিরিঝিরি, মানে দাঁড়িয়ে থাকলে তবে অনুভব করা যাচ্ছে যে না গায়ে বৃষ্টি পড়ছে আর কি। চোখেও দেখা যাবে না, আর জামা কাপড় পরে থাকলেও বোঝা যাবে না, মানে এরকম বৃষ্টি পড়ছে। তো এবার যারা মাটি দিয়ে গেছে তারা সত্যি খুবই ভালো বলতে হয়, যে তারা একেবারে ঘরের ভেতরে কিন্তু মাটি দিয়ে গেছে আর কি, ওটা কষ্ট করেই গাড়ি থেকে দিয়ে গেছে। নাহলে আগে যাদের কাছ থেকে মাটি নিয়েছিলাম তারা এখানে ফেলে দিয়েছিল। বারবার বলেছিলাম যে ওই গাড়ি এই একদম দেয়ালে পর্যন্ত চলে আসবে, সেই তো তোমরা মাটি ফেলছো, তো ওই ঘরের মধ্যেই ফেলো, তো ওরা কিন্তু দেয়নি। তো এরা কিন্তু নিজেরাই আর কি দিচ্ছে, খুবই ভালো। কেননা আগের বারে আমাদের মানে জোন ধরে আবার মানে মাটি দিতে হয়েছিল ঘরের ভিতরে। তো আপাতত পাঁচ গাড়ি মাটি এসেছে আর কি। আর আমার মনে হচ্ছে যে আরও পাঁচ গাড়ি আসবে আর কি একটু পরে। তো সেই পাঁচ গাড়ি এলেও কিন্তু আমাদের এই দুটো জায়গা আর কি পূরণ হবে না আমার মনে হয় যেটা। তো ওই পরে আবার সামান্য পাঁচ গাড়ির জন্য কোনো পার্টি আর রাজি হবে না, তুমি একেবারেই পাঁচ গাড়ি আবার নিয়ে নাও। তো দেখা যাক এখন কি করে। এই যে কোনো রকমে উনানে একটু নেতা বুলিয়েছি ঝপ করে, আর থালাগুলো মেজেছি। আর দুষ্টু ধীরে ধীরে নাম। হাঁড়ির নিচে ওই যে ছাই আর কাদা দিয়েছি একসঙ্গে, তো এখনও শুকোয়নি, ওই অবস্থায় রান্না বসিয়ে দিয়েছি। ছুটে গেলাম আবার দোকানে দেশলাই আনতে। হচ্ছে আটটা আটচল্লিশ। তো এর মধ্যে আমার ভাত তরকারি সব রান্না করে কমপ্লিট করতে হবে। রায়ের বাবার আজকে সারাদিন টিউশন, সেই বারোটায় আসবে। আর আবার হচ্ছে দুটোর থেকে পড়ানো আছে বোধহয়, আবার রাত্রে আসবে বোধহয়, না মাঝে একবার আসতেও পারে, আমি জানি না ঠিক। তো সারাদিন আজকে পড়ানো, বলে গেল যে তাড়াহুড়ো করে রান্না করবে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে আবার সেদ্ধ চালে ভাত করছি আর কি, মানে ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে সবজি টবজি কেটে পরিষ্কার করে আনবো। আর তার মধ্যে এখানে ভাতটা একটু হতে দেরি হয়, তা তার মধ্যে আমার হয়ে যাবে আর কি। আর জল আসেনি আজকে, মানে জল না এলেও অসুবিধা নেই, আমি পুরো এক ড্রাম জল ভর্তি করে রেখেছি। তো আমি জানি শনিবার রবিবার আর কি জল আসতে চায় না এখানে, যায় না কি সমস্যার কারণে, এটা মানে প্রায় সময়ই হয় আর কি, মাসের পর মাস এটা হয় যে শনিবার রবিবার হলে জল আসতে চায় না। তো ওই জন্য আমি এক ড্রাম জল তুলে রেখেছি, ওতেই হয়ে যাবে। শুধু ওই তরকারিতে যে জলটা দেবো আর কি, সেটা ওই মানে পাড়ার কলে জল দিই, না হলে ভাতে এটাতে যা যেখানে জল দেওয়ার আর কি, চাল ধোয়া সবজি ধোয়া সবই হচ্ছে ওই ড্রামের জলেই করে ফেলি।
আর বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে আর কি, কোনো কিছু ভিজবে না কিন্তু কোনো কিছু আবার শুকাবে না আর কি, এরকম ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। কালকে তো অনেকগুলো কেচেছিলাম, এই সাইডে পুরো সব মেলে দিয়েছি। আর এইদিকে মানে মাদুর টাদুর দিয়েছি, তার কারণ হচ্ছে যে মানে হাওয়া আসছে প্রচুর, হাওয়া হলে এখানে উনান জ্বলবে না, চারপাশটা ফাঁকা তো উনানের আর কি খুব সমস্যা হয়। তো যাই হোক, জল বসিয়ে আর ভাতের উনানে একটু জালটা বসিয়ে দিলাম। এইবার গিয়ে চালটা ধুয়ে আনবো। এই যে ভাতটা বসিয়ে দিলাম, এখন দৌড়ে যাই সবজিটা কেটে আনি, ততক্ষণ ভাত ফুটে উঠবে। হচ্ছে নটা সাত, আর আমাদের এখানে কিন্তু জল দিচ্ছে। এ বাবা, এই কলটা খোলা তো, বন্ধ করে দিই। জল দিচ্ছে, নটা থেকে জল আসে, তো জল চলে এসেছে। আমাদের মনে হয় এরপর থেকে আর মানে জলের অসুবিধা হবে না, কেননা যে পাইপগুলো ছিল সেগুলো তুলে সব মোটা পাইপ দিচ্ছে, তো সবাই বলছে জলের অসুবিধা আর হবে না মনে হয়। তো সেটা না হলেই তো ভালোই। আজকেও ব্রোকলি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। চলে এসো। আর বলা হয়নি, কালকে বিকালবেলা ওই মানে পাতনা জাল দিয়ে আর কি মাছ ধরেছিল ঠাকুমা, তো মাছ দিয়েছিল আমাদের, তো সেই মাছ আমি রাত্রে ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়েই আর কি ভাজছি, ব্রোকলি দিয়ে আবার রান্না করব। কালকে ব্রোকলিটা বড্ড যেন নরম হয়ে গেছিলো, মানে একটু হয় না একটু শক্ত শক্ত থাকলে মানে মুখে পড়লে ভালো লাগে, তো ওটা ছিল না, অনেকটা ফোটানো হয়ে গেছিলো। আজকে ঠিকঠাক রান্না করব। আসলে ফুলকপি একটু সময় নেয়, কিন্তু ব্রোকলি কিন্তু কিন্তু দ্রুত হয়ে যায়। আর অনেকদিন পর ব্রোকলি খেলাম, আমি ঠিক বুঝতে পারিনি আর কি। যদিও ব্রোকলিটা আলাদা করে একটু ভেজে রেখেছিলাম, তারপরে গিয়ে আলু টালু একটু সেদ্ধ হয়ে এলে দিয়েছিলাম, কিন্তু কালকে একটু জলটা বেশি পড়ার কারণে কেমন গলে গলে গেছিলো আর কি। তো আজকে ঠিকঠাক রান্না করবো মাছ দিয়ে। আলু ডাঁটাগুলো ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ব্রোকলিটা দিয়ে দিয়েছি। ব্রোকলি আর আজকে আমি আলাদা করে ভাজিনি, এর সঙ্গেই ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা খুব মানে খুব কচি ব্রোকলি আর কি, তো আর বেশিক্ষণ এ করবো না, এবার জল দিয়ে দেবো।
কি কি জামার প্যান্ট? এই তো নিয়ে যাচ্ছি জামার প্যান্ট। ও
বলো কি গো, বলো।
ভাত খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
মাতা
মাছ দিয়ে? মাছ ভাত?
পাতা মাথা হাকর হাকর হাকর।
কি দিয়ে খাচ্ছ?
ডালিয়া করেছিলাম, ওই ব্রোকলি টলি একসঙ্গে দিয়ে।
কালকে এই বাথরুম বাথরুমের ছাদটা হয়ে গেছে কালকে, দশ ভ্যান মাটি দিয়েছে। তো এখনও বাকি আছে, এই হালকা করে কিছু মাটি পড়বে এই দিকটা। তো এই দিকটা উঁচু আছে, এই মাটি এবার বসবে, যেহেতু এই মাঝখানে মাঝখানে সব আলগা আলগা আছে, মানে শুকনো মাটি তো ভিতরে ফাঁকা থেকে গেছে, তো বসলে একটু কমে যাবে।
আর এমনি এরপরে আর একটু মাটি পড়বে।
তো আপাতত চলুক কাজ, তারপরে লাগলে পরে আবার নেব। কেন
কিন্তু এই যে চারপাশে খোলা, এখন যে মাটি তোলার সুবিধা, এরপরে চারপাশ ঢেকে গেলে মাটি তুলতে খুব অসুবিধা।
হুম বেশি মাটি লাগবে না আর।
সেইটাই।
আরে বাবা, তুমি সাহায্য কেন? সাহায্য কেন? কোথায় যাবে? কোথায় যাবে? মামার বাড়ি? চুল বেঁধে দিচ্ছে, থাক, ভালো লাগছে, থাক থাক, চলো মজা পড়িয়ে দিই। ওরা তাড়াতাড়ি করে এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছে।
মোটা মোটা।
হুম, আয় মজা পড়িয়ে দিই। আস না তো মা আসবে এক্ষুনি। কোথায় যাবে?
কয় কয়
কোথায় যাবে?
কোথায় যাচ্ছিস একা একা? কোথায় যাচ্ছিস একা একা?
আসতে। পাপা কোথায় যাবে? বাজারে যাবে। কোথাও জিজ্ঞাসা করলেই বলে বাজারে যাব। হুম, কে বকে?
বাবাকে বাবাকে।
সময় পেলেই বলে দেয় মা বকে। আর ওর মুখে এই কথাটা শুনতে বেশ ভালো লাগে।
মাথার ঘুর লেগে যাবে, এই দেখ ঘুরছিস কেন, চলে। আর বাবারা এসে গেছে, বাবাও যাচ্ছে, বাবা মা জন্য ওরা প্রায় ধামাখালি এসে গেছে। আর বুলটি এখান থেকে বেরোচ্ছে। কি? হ্যাঁ, আর বুলটিটা চলে গেলেই আমি বেরোবো। পড়ানো আছে আমার, দুটো থেকে পড়ানো আছে, দুটো থেকে একদম সেই সন্ধ্যে ছটা পর্যন্ত, তারপরে রাত্রে আবার আছে। তো ওই জন্য আমি যাচ্ছি না, ওরাই যাক। আর দেখি পরের দিকে যাওয়া যায় কি না। হুম, হ্যাঁ, আজকের মাটি ফেলেছে না, ওই জন্য রাস্তায় অনেক মাটি পড়েছে। ওই তো নিয়ে চলে এসে আমি টুকরো পরিয়ে দেবো আর চলে যাবে। ও ঘুরছে।
আমি পড়িয়ে দেবো, দাও।
আরে আমাকে দাও, আমি পরিয়ে দেবো তো।
মা ফোন করেছে, রিসিভ করো।
তো আজকে সারাদিন মেঘলা করে আছে আর হালকা ঠান্ডা আছে, ওই জন্য ওকে ওই সোয়েটারটা পরিয়ে দেওয়া হলো, জ্যাকেটটা পরিয়ে দেওয়া হলো। আর ওরা যাবে বোটে, বোট পথে মানে জল পথেই যাবে। আর ধামাখালি থেকেই বোটটা ছাড়ে। তো বাবারা এসে গেছে, ওরা বোটে শুনতে গেছে কটার সময় ছাড়বে, তো সেই অনুযায়ী এরা বেরোবে। আর বোটে গেলে অনেকটা সময় লাগে, কিন্তু খুব আরামে যেতে পারবে। আর ওখানকার রাস্তা যা খারাপ, মানে গাড়ি পথে গেলে খুবই কষ্ট হয়, এই জন্য বোটে করে যাওয়াই ভালো। ঠান্ডা লেগেছে? মা মেয়ের ড্রেস একই।
বাবা ঢুকবে না।
কি ঠিকই তো আছে, ছোট থাকাই ভালো।
বোটঘাটে এসে দাঁড়িয়েছি। ওইটা হচ্ছে খেয়াঘাট আর এইটা হচ্ছে বোটঘাট। এখানেই এই যে মালপত্র নামানো হয়, বাঁশের হাট বসে। শনি রবিবার বোধহয় বাঁশের মানে হাট, ওই জন্য বাঁশ এসে গেছে। কালকের বেশি আসে আর কি। আমরা দুজন দাঁড়িয়ে আছি, বাবা মা ওই ধামাখালি ওখান থেকে বোট ছাড়বে, ওখান থেকে এখানে এসে ধরবে, ওই প্যাসেঞ্জার বোটে উঠবো আর কি। বাবা যখন ফোন করেছে বেরিয়েছে, তখন আমি মানে চান করিনি, আর মেয়েকে তখন কোনো কিছু গুছাইনি, আমিও নিজে কোনো কিছু গুছাইনি। তো তাড়াহুড়ো করে এত মানে তাড়াহুড়ো করে গুছিয়েছি, কী নিয়েছি কী নেইনি, কীভাবে কী করেছি আমি নিজেও জানি না। এখন তো নদীতে পুরো জোয়ার, পুরো জোয়ার একদম। আর ওই পার থেকে কি বলবো, কখন আসে এখন বোট। যাবো পুঁইজালি। এবার মানে এখান থেকে পার হয়ে উপর পথ দিয়েও যাওয়া যায়, মানে পরপর তিন চারটে গাড়ি পাল্টাতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে রাস্তা ভীষণ খারাপ, আর সবসময় গাড়িও পাওয়া যায় না। আর এক দুজন নিয়ে যাবেই না, আর যেতে গেলে পাঁচজন কি ছজনের আর কি ভাড়া দিয়ে যেতে হয়। তো যে কারণে উপর পথে যাওয়া খুব মানে সমস্যা। কিন্তু আবার এই বোট পথে গেলে অসুবিধা কি, সেই বড় মানে নদী পেরিয়ে যেতে হয় আর কি, যেটা রায়মঙ্গল নদী। তো যার জন্য ভয় করে আর কি। বোটটা একদম খেয়া বোটের মতো একদম। তো ওটা দেখে ভয় লাগছে, কোনো ছাদ টাদ কিছু নেই, প্রচুর মাল, গ্যাস আছে বেশি, গ্যাস সিলিন্ডার। মা বসে আছে বোধহয়, বাবা দাঁড়িয়ে আছে। আর ওই বোটে উঠতেই যেন ভয় লাগছে। এই যে মা বসে আছে, মাকে বলছিলাম একটু লেবু খেতে, মা কিন্তু খায়নি। মা বলছিল না আমি তেমনভাবে খেতে পারি না, মানে এদিক সেদিক আর কি লাগিয়ে ফেলে মুখে, তো ওই জন্য মা লজ্জায় বাইরে বলে কিচ্ছু খায় না যতই বলি না কেন। আমার মেয়ে একটু লেবু খেলো, তো মাকে এরকম বলছিলাম খায়নি। আর এইটা কিন্তু প্যাসেঞ্জার বোট না, এটা অ্যাকচুয়ালি ওই মানে মালটাল বয়। তো পরের বোট আর কি সাড়ে তিনটে, তো যে কারণে এই বোটে উঠতে হলো, এতক্ষণ দেরি করা যাবে না। আর বললামই তো উপর দিয়ে গেলে ভীষণ সমস্যা, দুটো তিনটে গাড়ি তো পাল্টাতেই হবে। উপরন্তু ভীষণ মানে রাস্তা খারাপ, আর ডবল ডবল ভাড়া দিয়ে যেতে হবে। এইটা হচ্ছে রায়মঙ্গল নদী, যেটা দেখতেই পাচ্ছেন একুল ওকুল কিছুই দেখা যায় না। ওপারের পাড়াগুলো তো একদম একদম মানে কি বলবো কি বলবো খুব সামান্য সামান্য দেখা যাচ্ছে, কুয়াশা কুয়াশা মতো একদম অন্ধকার অন্ধকার মতো, বিস্তীর্ণ জলরাশি। আর এই নদীতে এখন ঠিক আছে, মানে জল শান্ত, কিন্তু গরমের সময় যখন মানে দক্ষিণে হাওয়া হয় জোরে বা কালবৈশাখী হয়, তখন কিন্তু এই সব নদীতে যাতায়াত করা মানে ভীষণ অসম্ভব হয়ে ওঠে। আর আমি এই খেয়ার মতো দেখতে এই বোটগুলোতে আমি কখনো যাইনি, এত দূরের রাস্তা। এই মানে বোটগুলো, প্যাসেঞ্জার বোটগুলো অনেকটা বড় হয়, ছাদ থাকে, চারদিকে মানে আটকানো থাকে। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি প্যাসেঞ্জার বোট না, যারা খুবই সমস্যার মধ্যে তারাই যাচ্ছে আর কি, না হলে সেই সাড়ে তিনটেই বোট। আর আমরা এই যে বসে আছি, খুব একটা ঠান্ডা নেই। আর আমি একদম চাদর আনতে ভুলেই গেছি, মানে তাড়াহুড়োতে কোনটা নেবো কোনটা নেবো না বুঝতেই পারছি না। এবারে যখন বোটে উঠলাম তখন গিয়ে চাদর নিতে একদম ভুলে গেছি। তো মানে চাদর সোয়েটার আমি আমার জন্য কিছু নিইনি, শুধু মেয়ের জন্য মনে করে করে কি লাগে না লাগে গুছিয়েছি। হ্যাঁ, তো যার জন্য ভুলে এসেছি। বোন আসছে পরে আর কি, ছোট বোন, তো যে কারণে বোন আসছে পরে, তো রাহির বাবাকে বলেছি যে ওই খেয়াতে একটু দিয়ে দিতে আর কি, না হলে অসুবিধা। আর ওকে এই যে হনুমান টুপিটা পরালাম, তাই তো? কিছু বল। কি হয়েছে? টুপি খুলে দেবো? টুপি খুলে দেবো? বাবা দাঁড়িয়ে আছে, ও বলছে টুপি খুলে দাও। একদম যেহেতু সুন্দরবনের কাছাকাছি একদম, মানে আমরা কিন্তু সুন্দরবন অঞ্চল থেকে আমরা কিন্তু সুন্দরবন থেকে একটু দূরে থাকি, তো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সুন্দরবনের দিকে আর কি। কাকুর বাড়ির থেকে সুন্দরবন বেশি দূরে নয়। তো যাব হচ্ছে পুঁইজালি, কিন্তু নামবো আমরা হরিদোলা ঘাটে। আর এখানকার নামগুলো একটু অন্যরকম, আসলে মানে যেখানে যেরকম নাম হয় আর কি। আর এখন কিন্তু প্রায় এখন সময় হচ্ছে তিনটে ষোলো। আর এই যে ছোট বাচ্চা, এখন কিন্তু সময় হচ্ছে তিনটে ষোলো। আর এই যে মানে বোটে যে ছোট বাচ্চাটা দেখছেন, মানে লাল জামা পরা ওই ছেলেটা নয়, তার পাশে যে ছেলেটা আর কি দেখলেন, ওই ছেলেটা একাই কিন্তু এই বোটটা নিয়ে এসেছে, ওর বাবার বোট এটা। তো ওই ছেলে একাই কিন্তু নিয়ে এসেছে, একাই বোট চালাচ্ছে, সব ঘাটে ঘাটে ধরছে। এই যত হচ্ছে মাল আছে, মানে এই গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে এখানে যত মাল আছে ওই দায়িত্ব করে নিয়ে যাচ্ছে। মানে আমাদের এই সুন্দরবন অঞ্চলে একেবারে ছোটোর থেকে এরা সংসারের হাল ধরে, সংসারের পরিস্থিতি বুঝে ওরা কিন্তু নিজেরাই আর কি কাজকর্ম করে। মানে খুব লড়াইয়ের জীবন যেটা, মানে এটা অনেকে ভাবতেই পারবে না যে ঠিক ওইটুকু একটা ছেলে, ঠিক ওইটুকু একটা ছেলে পা তুলে বসে আছে, ওইটুকু একটা ছেলে মানে এরকম আর কি বোট চালিয়ে একা এত বড় নদী মানে পেরিয়ে যাচ্ছে আর কি। সেটা শুধু কম দূরত্বের জন্য নয়, প্রায় তিন চার ঘন্টার দূরত্বের রাস্তা। তো এটা সত্যি ভাবা যায় না যে অনেক কিছু শেখার আছে প্রত্যেকের কাছ থেকে। তার বাবা কোনো কাজে ব্যস্ত বা অসুস্থ, এই যারা আর কি প্যাসেঞ্জার তারাই বলছে, ওই জন্য ছেলেটা নিজেই এসেছে এই বোট নিয়ে। তো ওই পারটাই ধরবে না, ধরবে হচ্ছে এই পার, কিন্তু সরাসরি ওই পারে পার হতে পারবে না। ওই যে কোনোটাই যাবে, তারপরে গিয়ে ওইদিকে।
এটা হচ্ছে রায়মঙ্গল নদী। আমরা নামবো হচ্ছে এইখানে, এখানে কিন্তু কোনো জেটি ঘাট নেই। আর এইদিকে আর কি মানে জেটি ঘাট মানে খুব একটা থাকে না ঘাটে ঘাটে, কেননা প্রতিনিয়ত নদী ভাঙন হয় আর জেটি ঘাট ভেঙে যায়, যে কারণে খুব একটা কিন্তু জেটি ঘাট দেখা যায় না। দুটো একটা জায়গায় যা মানে দেখা যায়, তারপর দেখা যায় না। দেখুন ভীষণ বড় নদী। আজকে ভাগ্যিস বৃষ্টি হয়নি, আর সকাল থেকে যা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হয়তো বৃষ্টি হলে হতে পারে। তো বড্ড মন খারাপ করছে ঠাকুরদার জন্য। এখন কি অবস্থা ঠাকুরদার কে জানে। সকালবেলা যখন মানে সকালবেলা নয়, যখন দাদা ফোন করেছিল আর কি, তখনই বলছিল যে খাওয়া দাওয়া খুব একটা করছে না, তো এটাই আর কি খারাপ লাগছিল। ঠাকুরমাও কিন্তু অসুস্থ হয়ে গেছিল, তারপরে ঠাকুরমাও চলে গেলেন। ঠাকুরমা কিন্তু এরকম অসুস্থ হয়ে গেছিল, তারপরে চলে গেল। আর ঠাকুরদাটা ছিল। এখন এগুলো ঘন বন আর কি, নদীর পাশে পাশে। এই যে ওরা সব নামছে, আমি যে কি করে নামবো? বাবা তো বড় একটা ব্যাগ আর মাকে নিয়ে নামবে, আর আমার ঘাড়েও বড় একটা ব্যাগ আছে, আর আমার মেয়ে আছে। হ্যাঁ সব কাদা কাদা নাকি আমি বুঝতে পারছি না তো।
না যদি হয় তাহলে এখানে নামবো না।
কাদা হলে নাম নামা খুব মুশকিল, তাহলে এ ঘাটে নাম নেমে অন্য ঘাটে নামা দরকার।
সে কোন মানে এপার কেন তো
বাচ্চা কাচ্চা নিয়ে এইভাবে নামা যায় নাকি? মাও দেখতে পায় না।
দেখি কি
এইটাই হচ্ছে প্যাসেঞ্জার বোট। এটাই কিন্তু দেখুন চারদিকে মানে আটকানো আছে, উপরে ছাদ আছে। এটাই হচ্ছে আসলে প্যাসেঞ্জার বোট। এই যে ছেলেটা আবার ঘাটে বোট ধরছে, ওই দিকটায় আবার ইট দেওয়া আছে, ওই জন্য ভাবছি ওই দিকটাতে আর কি নামবো।
হ্যাঁ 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 বুঝ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি একটু বাবা অসুস্থ, এখানে চলে এসেছি।
এই যে এখানেই নামতে হবে। আমি যাই হোক করে চলে এলাম, কিন্তু মা মা আর কি ঠিকঠাকভাবে নামতে পারছে না। তুমি তোমরা আর এদিকে এসো না, এই সোজা বেরিয়ে যাও, সোজা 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 যাও, এদিকে আসতে পারবে না। ওই যে বোটটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এর মধ্যে অনেক কেওড়া গাছও আছে, সব রকম গাছ আছে, বানি গাছ আছে। অনেক দিন পর পর যাই, ওই জন্য অনেক পরিবর্তন দেখতে পাই। এসে দেখলাম একটা ভ্যান বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে, প্যাসেঞ্জার হয়ে গেছে। আর একটা ভ্যান আছে, দেখি যায় কি না। আর যেতেই তো হবে আমাদের তিনজনকে নিয়ে। তো দেখা যাক এখন এই গাড়িওয়ালা কোথায়। মা একটু কাদা মেখে ফেলেছে। আরে পুরো প্যাসেঞ্জার ভর্তি, একদম টাপে টাপে। হ্যাঁ কুল হয়েছে দেখুন। যত সুন্দরবনে একদম কাছাকাছি যাওয়া যাবে তত হচ্ছে মানে গাড়ির পাওয়ার খুব সমস্যা, বা বেশিরভাগ জায়গায় আর কি বোটে করে যেতে হয়, তো যে কারণে বোটটাও মানে পাওয়া খুব সমস্যা আর কি। তো একটা গাড়ি বেরিয়ে যাওয়ার পর আরেকটা গাড়ি যাবে, তাকে আবার বেশি ভাড়া দিয়ে তারপরে যেতে হচ্ছে। মানে এটা খুব স্বাভাবিক এদিকে, মানে মানে যাতায়াত ব্যবস্থা ভীষণ খারাপ আর কি। এই যে গরমের ধানের চাষ শুরু হয়ে গেছে, ওই যে গাড়িটা আসছে। প্রথম বলছিল চার চাকা, আমি ভাবলাম যে কি চার চাকা তার ঠিক নেই। এখানে এতটাই সরু রাস্তা যে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়া যাবে না আর কি। ঘুমাচ্ছে? আর কারা কারা এসছে?
বড় বেশি ছোট বেশি
মেজে যায়নি?
এসে পৌঁছায়নি। নিয়ে যায় বড়দা, দাঁড়াতে পারে না, খাতে পারে না, কি করবো?
ঠাকুরদা এই যে উঠে একটু বসে আছে। মানে ঠাকুরদার অবস্থা খুব একটা ভালো নয়, মানে কিছু খেতেও পাচ্ছে না, কথা বললেও বোঝা যাচ্ছে না। কথা বোঝা যাচ্ছে? কথা বললেও বোঝা যাচ্ছে না। কি বলছে, কি বলছে? না না কি দাঁড়া। এই যে দাদার মেয়ে আর আমার মেয়ে। দাদার মেয়ে হচ্ছে আমার মেয়ের থেকে তিন মাসের ছোট। এই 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 কি হচ্ছে ওটা? পড়ে যাবে পড়ে যাবে। তো এই যে দুজন অনেকক্ষণ থেকেই এক জায়গায় ঘোরাঘুরি করছে, কিন্তু দুজন আবার একটু চিমটি কেটে ফেলে, কেউ একটু চুল টেনে ফেলে, এরকম করে। দুটো দুটো দিকে তাকিয়ে আছে। কি কি নাম জিজ্ঞাসা করো তো দুজন দুজনকে। হ্যাঁ, দাদার মেয়ের নাম কি আমার মনে থাকে নাকি?
কি আমার মনে থাকে না,
কি
জানি না।
আ ঠান্ডা একদমই নেই, তাই তো দুষ্টু?
কি হলো?
নেবে
যাবে না তো?
ও নাচ দিচ্ছে, ও নাচ দিচ্ছে ওখানে। নয় তো।